বাসা থেকে বের হওয়ার পরে যদি এরকম কাদার মধ্যে দিয়ে কোথাও যাওয়া লাগে, মানে সুন্দর ড্রেস আপ করে, আমার মনে হয় না কেউ যাইতে চাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাছ লাগে, জোক লাগে, এখানে সব কিছু আছে, যদি কেউ আসতে চান আসতে পারেন। ওই দেখেন মাছে মাঝে মাঝে উস কাটতেছে, ঠিক আছে। আমি তো অবশ্যই বুট জুতা পায়ে দিয়ে যাইতাছি, কিন্তু আমার আম্মু হচ্ছে এই কাদা পাড়ায় যাবে, কিছু করণীয় নাই। তারপরে আমরা একটা দোক মানে রাস্তার পরে যাই কলেতে পাও দিয়ে তারপরে আমরা ভদ্রবাবু সেজে তারপরে আমাদেরকে বাহিরে যেতে হবে। কি যে একটা প্যারার মধ্যে আছি না গাইস, বলার কিছুই নাই, আসি খুব ঝামেলার মধ্যে। তো যাই হোক, জীবন মানেই হচ্ছে ঝামেলা, তার মধ্যে মানে আরও জীবন ঝামেলা। চলে আসলাম পুলিশ অফিসের কার্যালয়। এখানের এখানকার মানে আমাদের একটা খালাতো ভাইয়ের সাথে একটু দেখা করতে আসলাম। যাই হোক, পরে একদিন বলবো পুলিশ সুপার কার্যালয়ের কা বেড়াতে আসলাম কেন, সেটা কোনো ব্যাপার না। আমি ওয়েট করতেছি একজনের জন্য, মানে ভাইও আর আমাদের বউয়ের জন্য। তো চা খাচ্ছি, চাটা আসলে খুব টেনশন নিয়েই খাইতেছি। জীবনটা সত্যি সত্যি অনেক বেশি বেদনায়ক বেদনায়ক। দেখছেন কত কত ওয়ার্ড যে এখন নিজের কাছে নিজে মানে তৈরি করি। যাই হোক, কন্টেন্ট ক্রিয়েটর বলে কথা, ক্রিয়েট করাটাই আমাদের কর্ম। তো এই যে অপেক্ষাকৃত মানুষজন চলে এসেছে, ভাই ভাবি আমি আব্বু আম্মু। আসলে গেছিলাম আমার খালাতো ভাইয়ের সাথে দেখা করতে একটা কোনো বিশেষ দরকারে। যাই হোক, তারপরে সেখান থেকে অনেক আপ্যায়ন হওয়ার পরে, আপ্যায়নিত হওয়ার পরে আমরা আসলাম ফুলের বাগানে। আমার এখন ভাইয়া গাছ কিনে দেবে, আমাকে দুইটা গাছ অবশ্য কিনে দেবে, তবে যে গাছটা ভাইয়া কিনছিল সেই গাছটা তো এখানে নাই। এখন আমরা সেটাই বিশ্রা বিশ্রী করতেছি কোথায় আছে সেই গাছ। যাই হোক, সেটা পাওয়া যাবে না। ভাইয়া আমাকে বলতেছিল ওই গাছ হচ্ছে ই করে কি যেন বলে ওই এক পিসই ছিল, তা আমাকে ভাইয়া বলছে ওইটা চারা করে দেবে আর এখান থেকে দুইটা গাছ আমাকে গিফট করবে। তো যাই হোক, এখানে থেকে আমরা একটা গাছ নেব, কোনটা নেব সেটা পরবর্তীতে দেখাবো। যাই হোক, মোটামুটি গাছ দেখা টাকা শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। ভাই ভাবি চলে গেল, এবার আমি আমার আব্বু আম্মু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, হাঁটতেছিলাম, দেখি মানে কিছু কেনাকাটা করার ইচ্ছা ছিল, কিন্তু এখানে কিছু পাচ্ছি না বিধায় আমার অনেক বেশি বিরক্ত লাগতেছে যে কোন জায়গায় আসলাম, মানে আমার কিছু জিনিস কিনতে চাই কিন্তু আমি এটা পাইতেছি না। আসলে এটা যেটা কিনবো এটা এই রাস্তাতে নাই। তারপরে আমরা একটি ইজি বাইক নিলাম। এবার রাস্তার সৌন্দর্য দেখিতে দেখিতে আমরা মোটামুটি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমি দুইটা জবা ফুল গাছ কিনে নিয়ে এসেছিলাম, এই যে মানে অনেক গাছ তো আপনাদেরকে তখন দেখাচ্ছিলাম, কিন্তু ফাইনালি কিন্তু আমি এই দুটো গাছই কিনে নিয়ে আসছি।
আমার জবার তো কোনো অভাব নাই মাশাল্লাহ, কিন্তু আমার জবায় মন ভরে না। এই পৃথিবীতে যত প্রকার জবা আছে আমি যদি কিনতে পারতাম তাহলে আমার মন অনেক ভালো লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই না? একটা মানুষ আর কত কিনতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চমৎকার একটা আকাশ। ফাইনালি জবা গাছটা একটু দেখাই। জানি না এটা কী রকম ফুল ফুটবে, আর এটার ফুল তো কালকেই দেখাইলাম। এটার ফুল হচ্ছে, একটু দেখাই দিই, এই যে এটাতে এরকম ফুল ফুটেছিল, দেখেন এই যে।